আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব যে মাল্টি ফাংশন ভ্যাকুয়াম পাম্পের কি সুবিধা পাওয়া যায়। মাল্টি ফাংশন ভ্যাকুয়াম, এই যে এখানে একটা ভ্যাকুয়াম পাম্প আনছি, এইটা এই যে ভ্যাকুয়ামের ছবি, তারপরে এখানে দেখেন লেখা আছে মাল্টি ফাংশন ভ্যাকুয়াম পাম্প। এই মাল্টি ফাংশন ভ্যাকুয়াম পাম্পের কি সুবিধা, কি সুবিধা পাবো? আমরা আগে একটু বোর্ডে বুঝি, তারপরে আমরা এটা খুলি, ঠিক আছে? মাল্টি ফাংশন ভ্যাকুয়ামের দুইটা সুবিধা আছে। একটা সুবিধা হলো কি, যে ভ্যাকুয়াম পাম্প মানে জানি আমরা কি করি, খালি বায়ু শূন্য করি। ভ্যাকুয়াম অর্থ কি? বায়ু শূন্য করা। ফ্রিজের হোক এসির হোক, মানে রেফ্রিজারেশন সাইকেলের মধ্যে যে বাতাস আছে, বায়ু, আর্দ্রতা, এগুলা ময়লা নিষ্কাশনের জন্য, বাতাসটাকে টেনে বের করার জন্য আমরা ভ্যাকুয়াম পাম্প বের করি। আর ভ্যাকুয়াম কেন করা হয়? এই ভ্যাকুয়াম শূন্য যখন বায়ু শূন্য করি, ভ্যাকুয়ামটা ভালোভাবে করি, তখন যদি আমরা গ্যাস চার্জ করি তখন আমাদের গ্যাস চার্জটা পরিপূর্ণ হয় এবং ভালো ঠান্ডা হয়, এই জন্য করা হয়। আর ভেতরে ইউনিটের যদি কাল কোনো বাতাস থাকে, জলীয় বাষ্প থাকে, তাহলে ওই রেফ্রিজারেশন সাইকেল রেফ্রিজারেশন সাইকেল চলার পথে ব্যাঘাতের সৃষ্টি হবে, ভালো ঠান্ডা হবে না। দেখা যাচ্ছে যে এক জায়গায় বরফ জমবে, আরেক জায়গায় জমবে না। এই জন্য গ্যাস চার্জের পূর্বে অতীব জরুরি ভালো করে ভ্যাকুয়াম করা এবং ভ্যাকুয়াম করা শিখা। আপনি ভ্যাকুয়াম শিখলে তো করতে পারবেন, না শিখলে করতে পারবেন? আগে শিখতে হবে। তো ভ্যাকুয়াম কি দিয়ে করব? আমরা এতদিন ভ্যাকুয়াম করছি শুধু ভ্যাকুয়াম পাম্প দিয়ে বাতাসটাকে টেনে বের করা যায়, কিন্তু আজকে আমি এমন একটা জিনিস আনছি, এটা তো বাতাস টেনে বের করাও যাবে, আবার প্রেশারও দেওয়া যাবে, চাপও মাপা যাবে, অর্থাৎ একসঙ্গে দুইটা কাজ করা যাবে। তো আমরা এখানে একটু বোঝাই নেই, এইটা একটা ভ্যাকুয়ামের চিত্র অঙ্কন করছি। এই ভ্যাকুয়ামটার মধ্যে দুইটা পয়েন্ট আছে, একটা হলো ডিসচার্জ পয়েন্ট, একটা হলো সাকশন পয়েন্ট। তো সাকশন পয়েন্ট আমরা কি করি? টেনে নেয়, তাই না? সাকশন কি করে? টানে। আর হলো ডিসচার্জ পয়েন্টটা কি করে? হ্যাঁ, বের করে দেয়। তো সাকশন সবসময় কি করে? ভিতর দিকে টেনে নেয়, ভিতরে ঢোকে, তাই না? আর ডিসচার্জ কি করে? বের করে দেয়। হ্যাঁ, এটা হলো ডিসচার্জ। তাহলে ডিসচার্জটা কি করে? বের করে দেয়। আর সাকশনটা কি করে? ভিতরের দিকে টেনে নেয়। তা এখন এই ভ্যাকুয়াম পাম্পটার মধ্যে দুইটাই আছে, তাহলে দুইটা যখন থাকে তাহলে আমরা কাজটা সুবিধাভাবে করতে পারবো। শুধু একটা ভ্যাকুয়াম পাম্প কিনতে গেলে ছয় সাত হাজার টাকা লাগে।
আর এই মাল্টি ফাংশনটা কিনতে গেলেও সাত থেকে আট হাজার টাকা বা নয় হাজার দশ হাজার টাকা লাগে। তাহলে অল্প কিছু টাকা বেশি দিয়ে আমরা একটা মেশিন কিনলে আমরা দুইটা কাজ করতে পারবো। যেহেতু fridge এসির কাজ করতে গেলে আমাদের ভ্যাকুয়াম পাম্প লাগে, কম প্রেশার লাগে, কিন্তু লিক চেক করার জন্য তো আমার কম প্রেশার লাগবে বাতাস দেওয়ার জন্য। কিন্তু আসলে নিয়ম হলো নাইট্রোজেনটা চাপ দেওয়া। তো সাধারণ টেকনিশিয়ান তো নাইট্রোজেন দিতে পারবে না। তো এই সাইডে গেলে, ফ্যাক্টরিতে গেলে, বাসা বাড়িতে গেলে তো আপনি নাইট্রোজেন নিয়ে যেতে পারবেন না। তাহলে সেক্ষেত্রে আপনারা কি করেন, কম প্রেশার দিয়ে বাতাস দেন। তো এই বাংলাদেশে আমাদের বেশিরভাগ টেকনিশিয়ান এই কাজটাই করে থাকেন, কিন্তু এটা একটা ক্ষতিকারক কাজ, কারণ জলীয় বাষ্পের ভিতরে ঢোকানো মানে ইউনিটিকে ক্ষয় তৈরি করা। তা আমরা ওটা থেকে যেন বিরত থাকি। আমরা যদি এই ভ্যাকুয়ামটা ব্যবহার করি, এটাতেও কিন্তু বাতাস ভিতরে যাবে, কম প্রেশারও যাবে, এটাতেও যাবে, কিন্তু তাৎক্ষণিকভাবে আমরা লিক চেক করার জন্য আমাদের ভ্যাকুয়াম পাম্পটা অতি জরুরি। আমরা ভ্যাকুয়াম করব ঠিক আছে, কিন্তু লিক চেক না করে তো কোনো ইউনিটে আমরা গ্যাস দিতে পারবো না, দিতে পারবো? তাহলে আমাদের সর্বপ্রথম কাজই হলো কি, লিক চেক করা, প্রেসার দিয়ে চাপ দিয়ে লিকটাকে নির্ণয় করা যে লিক আছে কিনা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হওয়া। যখন লিক থাকবে না তখনই আমরা ভ্যাকুয়াম করব, ঠিক আছে না? তো আমরা ভ্যাকুয়ামটা একটু এখানে খুলবো। আপনারা এখানে ওখানে যান, ওই টেবিলে নিয়ে যান, দুজন আসেন, ওই টেবিলে নিয়ে যান। আমরা পাম্পটা দেখি কোনটা কোথায় লাগবে। হ্যাঁ, আর ওই ওখান থেকে একটা ইন্ধন নিয়ে আসেন, ওই যে ওখান থেকে হ্যাঁ নিয়ে আসেন। আমরা ভ্যাকুয়াম পাম্পটা খুলি। আসেন, আর কয়েকজন আসেন, সামনে থেকে কয়েকজন আসেন, বের করেন টান দিয়া। আচ্ছা, এটা এটা ওই সাইডে রাখেন, আর লাইনটা নিয়ে আসেন। এই লাইটটা জ্বালা দেন, লাইটটা, এই লাইটটা জ্বালা দেন। হ্যাঁ, ওই লাইটটা জ্বালা দেন, ওই লাইটটা জ্বালা দেন, ওই পাশের লাইটটা জ্বালান।
তার নিচেরটা।
হ্যাঁ, এটা দেখা এলাম, দেখা এলাম। এটা এখানে রাখেন, এটা এখানে রাখেন। এখন এখন হ্যাঁ মিটার নেন। এই যে, এই আরো আসেন, কয়েকজন আসেন এদিকে। এখন হোস পাইপ দিছে, হোস পাইপ আমি খুলে দিলাম। এই ঠিক আছে, হোস পাইপ আমি খুলে দেবো, আপনারা সঠিকভাবে লাগাই নেবেন। হোস পাইপ উড়ান, উড়ান। আগে মেশিনটা আমি বোঝাই দিই আপনাদেরকে। এইটা হলো সেই মাল্টি ফাংশন ভ্যাকুয়াম পাম্প। তো এখানে এই যে সুন্দর করে লেখা আছে, এই যেটা হলো ডিসচার্জ, এটা হলো সাকশন।
ডিসচার্জ, সাকশন,
তারপরে এই যে অয়েল চেক করবেন, এই যে আমরা তেল দিবেন, এটা হলো অন অফ সুইচ, ইলেকট্রিক সংযোগ।
দুই
এই যে এই যে এটা ইলেকট্রিক সংযোগে ঢোকাবেন, এই যে এটা যেভাবে আছে, এই যে এই যে ঢোকায় দিলেন, ঠিক আছে। আর এটা হলো থ্রি পিন প্লাগ। এখন আসেন, তেল দিয়ে দেখবেন, এই যে ভিতরে এটা দেখা যায়, হ্যাঁ তেল দেখতে পারবেন।
এখানে দেওয়া
তো এখানে আমরা এই মিটারটা আপনার হলো এখানে এখন লাইন দেওয়ার ব্যবস্থা করেন। ওই যে আচ্ছা, আগে লাইন দিয়ে মেশিনটা চেক করেন, লাইন দেন, একজন লাইন দেন, লাইন দেন, এই যে ব্যাকআপ দেন, লাইন দেন, চেক করছেন?
এই লাইন না,
সুইচটা অন করেন, এই যে সুইচ, এই যে সুইচ, চালু হয়েছে? আচ্ছা, আমরা কি চেক করি কোনটা সাকশন? এইটা, এই যে টানতেছে ভিতরে, আর এটা কি? এই যে ডিকসার, ঠিক আছে। এখন আমরা গেজ ম্যানিফোল্ড কিভাবে এটার সাথে সংযোগ করবো? মনে করেন আমরা প্রেসার দিব, চাপ দিব, তাহলে কোথায় লাগাবো? লাগাবো আপনি লাগা দেখেন, বুঝায় দেন কোনটা কোথায় যাবে। দাঁড়াও, একজন একজন করে লাগাও, তোমরা সবাই বুঝো, দেখো। হ্যাঁ, কোনটা কোথায় যাবে?
যদি আমরা প্রেসার দিই, প্রেসার দিলে দেখুন এটা আসবে।
হ্যাঁ, প্রেসার দিব, হ্যাঁ লাগান তাহলে। হ্যাঁ, প্রেসার দিলে কোথায় যাবে? ডিসচার্জে। তাহলে প্রেসার দেন আপনি।
এবারে গেল
এবার লাগাইছেন, দেখেন আগে, আগে দেখায় নেন। দাঁড়াও, এখন কোনটা লাগাইলা? এটা তো প্রেসার দিতেছে, তাহলে প্রেসারের লাইনটা কই গেছে, কোন সাইডে গেছে? হ্যাঁ, এটা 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 গেছে কোথায়?
মিটার
ভ্যাকুয়ামে গেছে। এখন এটা কই যাইবো? হ্যাঁ, সবাই লাগান, এটা দেখি। ঠিক আছে, এখন চাপ দেন,
জি আসতেছে, জি
চাপ দিছেন? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন হলো ই করেন, এখন এখন এটা কি করছেন? লিক চেক করতেছেন।
দিচ্ছে।
প্রেসার উঠে, চাপটা ধরো, হ্যাঁ চাপটা ধরো, এই যে প্রেসার উঠতেছে, দেখছো? আচ্ছা, প্রেসার উঠতেছে, চাপ দাও, হ্যাঁ উঠতেছে। আচ্ছা, এখন হলো ভ্যাকুয়াম করবো। ভ্যাকুয়াম করলে কি করতে হবে? ওইটা থাক, ওইটা থাক। ভ্যাকুয়াম করলে কোনটা লাগাবো?
এটা খুলে আমরা সাকশনে লাগাবো এটা।
হ্যাঁ, এটা সাকশনে লাগাবো।
এখন আমাদের এই ইউনিটের যত বাতাস আছে এটা সব বেরিয়ে বেরোচ্ছে, এটা বায়ু শূন্য করতেছে।
হ্যাঁ, বাতাস আছে সব এই যে বাইরে যেতেছে, ঠিক আছে। এখন বাইরে শূন্য করতেছে, এখন আমরা ভ্যাকুয়াম করতেছি। তাহলে একটা দ্বারা আমরা দুইটা।
দুটা কাজ।